যারা one x bet account খুলেছেন তাদের এখন দেখাবো যে কীভাবে ডেইলি এক হাজার থেকে দুই হাজার টাকা ইনকাম করবেন। তো এখন আমি লাইভে সরাসরি ইনকাম করে দেখাবো। এখন ব্যালেন্সে দেখতে পাচ্ছেন এক হাজার পাঁচষট্টি টাকা, তো এখন ইনকাম করে দেখাবো, দেখবেন যে আমার ইনকাম বেড়ে গেছে। তো ওয়ান এক্স বেট যারা অ্যাকাউন্ট খুলেননি তারা আমাদের এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে আরেকটা ভিডিওর link আছে, ওইটা দেখে অ্যাকাউন্ট করে নেবেন। তো এক্ষেত্রে মেন মেনুতে ক্লিক করে দেই, মেন মেনুতে ক্লিক করে ওয়ান এক্স গেম লেখা রয়েছে, এখানে ক্লিক করবেন। তো লাইভে সরাসরি এখন ইনকাম করে দেখাবো। এখানে মোড়ে ক্লিক করবেন, ক্লিক করলে এখানে অনেকগুলো ওয়ান এক্স বেট গেম আসবে। তো আপনার এই যে আন্ডার অ্যান্ড ওভার সেভেন এটাতে ক্লিক করবেন, কারণ এই গেমটা আপনাদেরকে এখন দেখাবো। তো ক্লিক করার পর এখানে আপনি এই যে ওভার এবং আন্ডার এই দুইটা খেলবেন, মাঝখানটা কখনোই খেলবেন না। আমি এখন গেমটা খেলে দেখাচ্ছি। আমার এক হাজার বাষট্টি টাকা তো এখানে বিশ টাকা দিয়ে শুরু করলাম। তো আপনি যত দিয়ে খেলতে পারেন। তো আমি এখানে ওভার এটা দিলাম, স্টেক দিলাম, দেখি আমি এখানে দেখতে পাচ্ছেন উইন হয়ে গেছে। আমি বিশ টাকা দিয়ে ছেচল্লিশ টাকা জিতে গেছি। এখানে নিউ স্ট্রাইকে ক্লিক করলাম, তো এখানে দেখতে পাচ্ছেন আমার ছেচল্লিশ টাকা এখানে বেড়ে গেছে। তো এখানে আবার আমি ক্লিক করলাম, এটাই ওভার দিয়েই স্ট্রাইক, আবার জিতে গেছে ছেচল্লিশ টাকা। আবার প্লে করলাম, অ্যাগেন প্লে, এবার কিন্তু লস হয়েছে। তো আমি আবারও ক্লিক করি, এই যে এবার জিতে গেছি। আবার ক্লিক করি, এবার লস, আবার দিলাম, এবার জিতেছি, এবার জিতেছি। এখানে নিউ স্ট্রাইক। তো আমার দেখতে পাচ্ছেন এক হাজার কত ছিল, আমার এখন এগারোশোর উপরে হয়ে গেছে। তো এটা আপনি আপনাকে দেখা দেখাতে প্রায় একশো টাকার মতো আর্নিং হয়ে গেছে। এখন আন্ডার দেব, এখানে আমি বিশ টাকা দিয়ে দিলাম, এবার লস হয়েছে, আবার দিলাম, আবার লস, না এবার লস না, এবার উইন, উইন হয়ে গেছে। তো আন্ডার ওভারটা আপনাকে আমি বুঝাচ্ছি, একটু নিউ বেট ক্লিক করলাম। তো এখানে দেখতে পাচ্ছেন সেভেন আন্ডার, মানে দুইটা হচ্ছে লুডোর দুইটা মিলে সাত যদি উঠে, মানে সাতের উপরে, এই যে ওভার মানে হচ্ছে উপরে, মানে সাতের উপরে উঠবে, আপনি উপরে উঠলে জিতবেন এটা দিলে। আর যদি এটা দেন তাহলে সাতের নিচে আসলে তাহলে আপনি জিতবেন, সাত আসলে কিন্তু আপনার সাতের নিচে আসতে হবে। তো এখন ওভারে দিই মানে সাতের উপরে আসবে, এটা দিলাম, সাতের উপরে যায়নি যে কারণে আমার লস হয়েছে বিশ টাকা। তো আমি অ্যাগেন দিলাম, এবার কিন্তু আমি জিতেছি, এই ছেচল্লিশ টাকা জিতে গেছি। আবার দিই, এবার কিন্তু লস, তো আবার দিলাম, এবার লস। তো আমার দুইবার লস হয়েছে, যে কারণে আমি অ্যামাউন্টটা বাড়াবো, বিশ থেকে আমি চল্লিশ টাকা করে দিই স্ট্রাইক। এবারে কিন্তু লস, তো এবার আমি আরও বাড়াবো, এখানে আশি টাকা করে দিলাম লস, এবং আবার বাড়াবো একশো ষাট টাকা করে দেবো এখন।
এবার লস। তো এবার আমি তিনশো বিশ টাকা করে দিচ্ছি, এবার কিন্তু জিতেছি, দেখতে পাচ্ছেন তিনশো বিশ টাকা দিয়ে সাতশো ছত্রিশ টাকা জিতে গেছি। তো এখানে নিউ স্ট্রাইক তো দেখতে পাচ্ছেন আমার এক হাজার ছিল, প্রায় দুশো টাকার মতো এখন আর্নিং করে দেখাইছি আপনার সামনে, লাইভে দুশো টাকা আর্নিং করলাম। এখানে আবার মিনিমাম বিশ টাকা দিয়ে শুরু করবো। মানে আপনি যদি বিশ টাকাতে লস করেন তাহলে আপনি চল্লিশ টাকা দেবেন, কারণ আপনার দুইবার একবার লস হলে ওই লসের টাকা সহ আরও লাভ সহ উঠে যাবে দুই দিলে। তো চল্লিশ টাকা লস হলে আবার আপনি আশি টাকা দিবেন, কারণ এই দুইবার যত লস হয়েছে তার ডাবল উঠে যাবে। এভাবে খেলবেন। এই তাহলে আপনি আস্তে বাড়াতে বাড়াতে আপনি তিনশো বিশ টাকা পর্যন্ত গেছিলাম। তো আপনি আরও যদি বাড়ানোর প্রয়োজন হয় বাড়াবেন, যদি আপনার বেশি বাড়াতে হয় তাহলে আপনার অনেক বেশি এখানে প্রথমে ডিপোজিট করতে হবে, মানে বেশি টাকা দিয়ে খেলা শুরু করতে হবে। কারণ আপনার যদি অ্যাকাউন্টে কম টাকা থাকে তাহলে আপনি বাড়াবেন কীভাবে? আর যদি আপনার কম টাকা দিয়ে খেলেন তাহলে বাড়ানোর দরকার নেই, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা এর ভিতরে আপনি থাকবেন, এর থেকে বেশি বাড়াবেন না। আর যদি এখানে পাঁচ ছয় হাজারের উপরে ভরে থাকেন তাহলে আপনি বাড়াতে পারেন বেশি বেশি।